সিপিসি তিন র‍্যাব বারো মেহেরপুরের গাংনী ক্যাম্প অভিযান চালিয়ে প্রায় কথিত ষাট লাখ টাকা মূল্যের তিনটি ত-ক্ষ-ক উদ্ধার সহ আব্দুল আজিজ নামের একজনকে গ্রেপ্তার করেছে। বুধবার রাত আটটার দিকে চুয়াডাঙ্গা জেলার সরিষাডাঙ্গা গ্রাম থেকে বন্যপ্রাণী ত-ক্ষ-ক উদ্ধার করা হয়। তবে ত-ক্ষ-ক নিয়ে বিস্ময়কর তথ্য দিয়েছেন গ্রেপ্তারকৃত আব্দুল আজিজ। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD র সাথেই থাকুন। সিপিসি তিন র‍্যাব বারো Meherpur camp commander lieutenant Wahiduzzaman S B N জানান, বুধবার রাত আটটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে র্যাবের একটি দল চুয়াডাঙ্গা জেলার সদর উপজেলার মমিনপুর ইউনিয়নের সরিষাডাঙ্গা গ্রামে অভিযান চালিয়ে মৃত মকবুল হোসেনের ছেলে আব্দুল আজিজ নামের একজনকে গ্রেপ্তার করা হয়। সেই সাথে তার হেফাজতে থাকা বিশেষ ব্যবস্থায় প্লাস্টিকের ঝুড়িতে রাখা তিনটি ত-ক্ষ-ক উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক মূল্য কথিত প্রায় ষাট লাখ টাকা। গ্রেপ্তারকৃত আব্দুল আজিজ অবৈধভাবে বন্যপ্রাণী ক্রয় বিক্রয়ের সাথে জড়িত ছিল। তার বিরুদ্ধে বন্যপ্রাণী সংরক্ষণ আইনে মামলা শেষে চুয়াডাঙ্গা সদর থানায় সোপর্দ করা হয়েছে। ত-ক্ষ-ক সহ গ্রেপ্তারকৃত আব্দুল আজিজ জানিয়েছেন, তিনি ফেরি করে ব্যবসা করার সুবাদে খাগড়াছড়ি গিয়েছিলেন। সেখানে থেকে ব্যবসা করার পাশাপাশি তক্ষকের সন্ধান করতে থাকেন। অনেক দিনের চেষ্টার পর খাগড়াছড়ির পাহাড়ে থাকা গাছ থেকে তিনটি ত-ক্ষ-ক ধরে নিয়ে আসেন। বর্তমানে তিনি ধৃত ত-ক্ষ-ক দিয়ে ডায়াবেটিস রোগীদের চিকিৎসা দিয়ে থাকেন। তক্ষকের প্রতিটি কামড়ে একজন ডায়াবেটিস রোগীর কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে থাকেন। ত-ক্ষ-ক নিয়ে যা বলছে গ্রেপ্তারকৃত আব্দুল আজিজ।
আমি কামালের ব্যবসা করতাম, এই খেলনা থেকে বেরো পোলা মানে খেলনা বেচতাম, এই পাহাড় অঞ্চলে যেতাম, গাছের দায়িত্ব, তাই আমি ধরে নিয়ে এনেছি।
কি করার জন্য নিয়ে এসেছেন এটা?
আমি চার বছর পুষি এটি, বুঝেছেন?
মানে কেন পুষছেন একে?
আমি ওই যে আপনার এই ডায়াবেটিস সারি কবিরাজি করি আমি এইটা।
আদৌ কি ডায়াবেটিস ভালো হয় এতে?
আমাদের সঙ্গে কিনা কি হলো আমার বাড়ি ভর্তি,
যাই হোক, আপনার মতো আর কি।
এদের আমি খালাম, এখনই খালাম।
তাহলে কি হবে?
হুম, ডায়াবেটিস সেরে দেবো।
তা আমি যতটুকু জানি এগুলো তো বিক্রি হয় প্রায় কোটি টাকা দামের,
এগুলো বিক্রি আপনি বেচেন, যদি এক টাকায় বেচতে পারেন আমার ফাঁসি দিতে পারেন, যদি এক টাকা দামে বেচতে পারেন।
কিন্তু যারা খুঁজে বেড়ায় তারা কি করে? এরা
তারা এই টাকা না, আমার বাপেরও সাহায্য হইতে নিয়ে আসা, কথা বুঝছেন? আমি তো ছেলে মানুষ, আমার বাপ দাদা চোদ্দ বছর পারবে না নিয়ে আনতে টাকা দিয়ে কিনে।
এটি আপনি পুলিশ ধরে নিয়ে আসলে আপনার ক্ষতি হয়ে গেল না?
গরিবের তো এটাই হয়, আবার কি হয়?
হ্যাঁ বলেন।
বলেন যে আমি।
আমি চারটে বছর এই যে পালছি, সারাদিনে পোকা ধরে খাওয়াই, একটা করে রুগী আসে পাঁচশো টাকা করে নিয়ে কামড় দিই। এরকম বহুত বড় হাজার হাজার প্রমাণ দিতে পারবো, রুগীরা যাবে। আপনি থানায় ডাকেন না কেন ডাকেন, আমি ফোন দেবো, সব চলে আসবে।